নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে বোমলা মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। বোমলা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি 1 কেজি বোমলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা সর্ষের তেলেই করব। তেল ভালো হয়ে গরম হলে তবে মাছগুলো দেব, না হলে মাছগুলো সব ভেঙে যাবে। এই মাছগুলো খুব নরম হয়। মাছগুলো উল্টানোর সময় খুব সাবধানে উল্টে নিতে হবে। মাছের এক পাশটা লাল হয়ে ভাজা হলে তবেই উল্টে দেব, এতে মাছগুলো ভালোভাবে ভাজা হবে। যখন দেখবেন দু পাশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে তখন তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কত সুন্দর গোটা গোটা ভাজা হয়েছে, একটাও ভেঙে যায়নি। এইভাবে আমি সমস্ত মাছ অল্প অল্প দিয়ে ভেজে নেব। আবারও বলছি, একসাথে বেশি মাছ দিয়ে ভাজা যাবে না, মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন কত সুন্দর মাছগুলো ভাজা হয়েছে। এখানে কড়াতে আমার মাছ ভাজার তেল আছে, আর তেল দেব না। তেলের মধ্যে দিয়ে দেব থেঁতো করে রাখা রসুন। আপনারা কুচিয়েও ব্যবহার করতে পারেন। রসুনটা লাল হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব টমেটোগুলো নরম হয়ে যাওয়ার জন্য। এবার দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে বাটা। এবার ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হয়, তাই আমি 4 থেকে 5টা শুকনো লঙ্কা বাটা দিচ্ছি। এতে রঙও ভালো হবে আর ঝালও হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল ব্যবহার করবেন। যদি মনে করেন ঝালের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে তাহলে শুকনো লঙ্কা বাটাটা স্কিপ করতে পারেন। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য একটু জল দিয়ে দেব, ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব ঝোলের জন্য। এই রেসিপিটা গা মাখো মাখো খেতে ভালো লাগে, তাই আমি জলের পরিমাণটা কম দিয়েছি। ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে বেশি নাড়বো না, এইভাবে একটু নাড়িয়ে মাছগুলো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেব। অনেকেই আছে লোটে মাছটা নরম হওয়ার জন্য অপছন্দ করে, এইভাবে রান্না করলে অবশ্যই সে খাবে।
শেষে বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা ধনে পাতা চাইলে দিতে পারেন, আমার বাড়িতে ছিল না তাই দিইনি। তাহলে দেখতেই পেলেন রেসিপিটা বানানো কতটা সহজ আর খেতেও কিন্তু অসাধারণ। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।